একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আপনাকে যেটা করতে বললাম সেটা করেন।
জি না স্যার, আপনি যা বলবেন তাই শুনতে হবে এমন কোনো কথা নেই। একটু আগে তো ম্যাডাম ফোনে বললেন আমাকে খোঁজ খবর নিতে।
তোমাদের যে বিজনেস সেটা কি তোমার বাবা দেখে?
ভাইয়া প্লিজ, আমি কিন্তু আজকে লোন চাইতে আসিনি, তুমি আমাকে আর লজ্জা দিও না প্লিজ।
আপনাকে কেউ বলেনি?
না স্যার, আমি তো কিছুই শুনিনি।
নাকি জেনেও ন্যাকামি করছে?
কি যে বলেন না স্যার, আমি কোত্থেকে জানবো? আমি তো স্যার এই অফিসের একজন খুব সাধারণ কর্মচারী।
তুমি চলে এসো, তোমার কাজ শেষ।
বড় ভাই, এখনো সব শেষ হয়নি।
বেশি কথা বলো কেন? তোমাকে যা বললাম তাই করো।
তুই অন্তত আমাকে এভাবে হার্ট করে কথা বলিস না। আর যে যেভাবেই তোকে ভাবুক, অন্তত তোর সম্পর্কে আমার ধারণা অন্যরকম।
আর তুই যে আমাকে হার্ট করলি।
এই আইডিয়া কি রাইটারের মাথা থেকে এসেছে? হ্যাঁ। ওই রাইটারের পায়ে সালাম, ওই রাইটারের তো শিরায় শিরায় প্যাচ।
অনন্যা, অনন্যা, কি রে, ঘরে একা একা বসে আছিস কেন? শরীর খারাপ?
আমার এমনি।
এমনি মানে কাঁদছিস কেন? কেউ কিছু বলেছে?
না মা, এমনি।
এমনি কেউ কাঁদে? নিশ্চয় কিছু হয়েছে। কি হয়েছে বল? কারোর সঙ্গে ঝগড়া হয়েছে?
প্লিজ মা, আমি কিছু বলতে পারবো না, আমাকে একটু একা থাকতে দাও।
ঠিক আছে, একা থাকবি থাক, কিন্তু আমারও তো খারাপ লাগছে কি হয়েছে না জানতে পারলে। এভাবে একা একা বসে বসে ঘরে কাঁদছিস।
তুমি টেনশন করো না তো মা, এমনিতে আমার মনটা খুব খারাপ।
টেনশন করতে মানা করলেই টেনশন হবে না নাকি? তোর ভাবির সাথে ঝগড়া হয়েছে?
না।
তাহলে?
উফ মা, তুমি যাও তো, এমনিতে আমার মন খারাপ, তার উপর তুমি আবার জেরা শুরু করলে। আমার কারোর সাথে কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি।
কি জানি কখন যে তোদের কি হয়। আচ্ছা ঠিক আছে, মনটা ভালো করার চেষ্টা কর, মনটা খারাপ করে শরীর খারাপ করিস না।
হ্যালো,
আমি কি মিস্টার সাব্বিরের সাথে কথা বলছি?
জি বলছি।
অনন্যা খন্দকার তো আপনার বোন, তাই না?
হ্যাঁ, আপনি?
আমাকে আপনি চিনবেন না। আপনার বোন কোথায় যায়, কি করে আপনি জানেন?
কেন, কি হয়েছে?
জানেন কিনা সেটা বলেন।
আপনি বলেন না কি হয়েছে?
মিডিয়ায় আপনার বোনকে নিয়ে যে অনেক রসালো আলোচনা হচ্ছে সেটা কি আপনি জানেন?
কিসের আলোচনা?
বললাম না, রসালো মুখরোচক আলোচনা। আপনি জানেন না কিছু? আর আলোচনা হবে না বা কেন? আপনার বোন যা শুরু করেছে পুরো মিডিয়াটা একেবারে নষ্ট করে ছেড়েছে।
আপনি কে? আপনার পরিচয়টা আমার জানা দরকার।
আমার পরিচয়টা কি খুব জরুরি?
অবশ্যই। আপনি আমার বোনের সম্পর্কে আজে বাজে কথা বলছেন, আর আমি জানবো না আপনি কে?
আমি বাজে কথা বলছি না, আপনার বোন যা করছে তার তুলনায় কমই বলছি। শোনেন মিস্টার সাব্বির, বড় ধরনের কোনো কেলেঙ্কারি থেকে বাঁচাতে চাইলে আপনার বোনকে এখনই আটকান। আর ভাই হয়ে যদি বোনের সম্পর্কে আপনার স্ক্যান্ডেল শুনতে কোনো সমস্যা না হয় তাহলে তো আমার আর কিছু বলার নাই। আমি শুনেছি আপনার অনেক সম্ভ্রান্ত ফ্যামিলি।
প্লিজ আপনার পরিচয়টা বলেন। আমি অপরিচিত কারো কাছ থেকে কিছু শুনতে চাই না।
বললাম না এটা জরুরি না। আমার কথা বিশ্বাস হচ্ছে না তাই তো? এটাই স্বাভাবিক, নিজের বোন বলে কথা হাজার হলো। শোনেন মিস্টার সাব্বির, আমার কথা আপনার বিশ্বাস করার দরকার নেই। আপনি নিজে একটু খোঁজ খবর নিয়ে দেখেন, তাহলে আপনি সবকিছু জানতে পারবেন।
তবু আমি আপনার পরিচয়টা জানতে চাই। হ্যালো,
হ্যাঁ ভাইয়া বলো।
শোন, এসব কি শুনছি বলতো?
কি
মিডিয়ায় তোকে নিয়ে কি সব কানাঘুষা চলছে?
কিসের কানা খোসা?
মনে হয় কিছু জানিস না।
তোকে নিয়ে যে মিডিয়ায় মুখরোচক কানাঘুষা চলছে,
তুমি কোত্থেকে যে কি শুনেছ? কে বলেছে সব?
কে বলেছে সেটা বড় কথা না, কথাটা সত্যি কিনা সেটা আমি তোর মুখ থেকে শুনতে চাই।
আমি কিছু জানি না।
জানি না বললেই হলো? আমি আগেই বলেছিলাম এই সমস্ত নাটক ফাটক সব বাদ দে। আমার কথা তো শুনলি না। আমি এই দিনেরই অপেক্ষায় ছিলাম। ছি ছি ছি, তুই যে আমার বোন সেটা ভাবতেও আমার খারাপ লাগছে।
ভাইয়া, তুমি কার কাছ থেকে কি শুনেছো সেটা আগে বলো।
যার কাছ থেকেই শুনি তাতে কি যায় আসে? আমি তোর সম্পর্কে এই ধরনের কথা শুনবো কেন?
দেখো ভাইয়া, এমনি আমার মন মেজাজ ভালো নেই, কোনো রেফারেন্স ছাড়া আমার নামে কমপ্লেন করো না। যদি তোমার সুস্পষ্ট কোনো কিছু জানা থাকে সেটা আমাকে জিজ্ঞেস করো, আমি উত্তর দিতে পারবো। কোনো বাইবেও কিছুর অ্যান্সার হয় না।
বেশ, আমি বাড়িতে ফিরি, বাবা মার সামনেই আমি তোকে কথাগুলো বলবো।
আচ্ছা বলো। ভাইয়াকে নিশ্চয়ই কেউ কিছু বলেছে। কে হতে পারে? নওরিন? নওরিন হতে পারে, কিন্তু নওরিন কি এত ছোট কাজ করবে? আমি কিছু ভাবতেই পারছি না।
হ্যালো,
হ্যালো ভাবি, কেমন আছো?
কে বলছেন?
গেস করো তো কে বলছি।
সরি, পারছি না।
জানি গেস করতে পারবে না, আমি তোমার ননদিনী মারিয়া অ্যাঞ্জেল।
মারিয়া অ্যাঞ্জেল। ও হ্যাঁ, মনে পড়েছে, তোমার কথা অনেক শুনেছি।
শুধু শুনোইনি।
হ্যাঁ বলো।
এতক্ষণ ধরে কার সাথে কথা বলছো? আমি কখন থেকে ট্রাই করে যাচ্ছি।
তোমার বোনের সাথে।
ওহো, এর মধ্যে আবার তোমার কাছে কমপ্লেনও করা হয়ে গেছে।
কিসের নালিশ? ও তো ইনভাইট করার জন্য ফোন করলো।
তুমি কার কথা বলছো?
ও, তুমি কি অনন্যার কথা ভাবছো? তোমার আরেক বোন মারিয়া।
ও
বলো কি বলবে?
শোনো, তোমার সাথে জরুরি আলাপ আছে। তুমি অফিস দ্রুত শেষ করে বাসায় চলে আসবে।
কি বিষয় বলো তো?
আগে আসো, তারপরে জানতে পারবে।
শুনি না কি হয়েছে।
আরে বাবা, আমি এখন বলতে চাচ্ছি না। চলে এসো, প্রয়োজন হলে আবার ফিরে যেও।
সিরিয়াস কিছু, মানে খারাপ কিছু নাকি?
বললাম না আমি এখন বলতে চাচ্ছি না। তুমি আসবে কিনা সেটা বলো।
ওকে, আসবো।
ঠিক আছে, রাখলাম।
সব কিছু নিয়ে এত সাসপেন্স করতে পারে না, কি এমন হলো? মা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি তাহলে আমাদের কথা মনে পড়লো তোমার?
আপনাদের কথা তো সবসময় মনে পড়ে মা। বাবা কেমন আছে?
বাবা ভালো আছে।
সাব্বির ফেরেনি?
না তো, সাব্বির ফেরেনি তো।
কি বলেন, আমাকে ফোন করে আসতে বললো অথচ নিজেই ফেরেনি।
তোমাকে ফোন করে আসতে বলেছে?
হ্যাঁ বললো তো, কি গুরুত্বপূর্ণ কথা বলবে, কি বিষয়ে কিছু জানেন মা?
না মা, আমি তো কিছু জানি না। তোমার বাবাকে ফোন করে বলেছে সবাই যেন বাড়িতে থাকে, ওনাকে কি একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবে, আবার কি বলবে কে জানে।
আপনার ছেলে এত টেনশন ক্রিয়েট করতে পারে না মা, সোজা সাপটা কথা বললেই তো হয়। বাবলু মামা আছে না চলে গেছে?
ওর কোনো ঠিক ঠিকানা আছে? হুট করে আসে, দু তিন দিন থাকে, আবার চলে যায়, কোথায় যায় কোনো ঠিক ঠিকানা নেই।
অনন্যা কোথায়, ঘরে?
হ্যাঁ মা, ওর ঘরে।
দেখি তাহলে অনন্যা কিছু জানে কিনা।
আমার তো মনে হয় অনন্যাকে নিয়ে কিছু হয়েছে। অনন্যা দুপুর থেকে ঘরের মধ্যে বসে আছে, হপ করে বসে আছে, কাঁদছে, কথা বলছে না কারোর সাথে, বেরও হচ্ছে না, জিজ্ঞেস করতে গেলে খ্যাঁকা করে উঠছে।
তাই নাকি? আচ্ছা আমি দেখি তো।
আরে ভাবি, কখন এলে?
এই তো এখনই।
ভাইয়া তাহলে তোমাকেও ডেকে নিচ্ছে।
হ্যাঁ, কিন্তু কি ব্যাপার বলো তো?
ভাইয়াকে জিজ্ঞেস করো।
তোমার ভাইয়া তো সারাদিন ধরে রহস্যের জাল বুনছে, হিন্দি সিরিয়ালের মতো অযথা টেনশন তৈরি করছে।
একেবারে ঠিক বলেছ ভাবি, ভাইয়া যদি হিন্দি সিরিয়ালের স্ক্রিপ্ট রাইটার হতো খুব ভালো হতো।
আমার তো ধারণা তোমাকে নিয়ে কোনো ঝামেলা হয়েছে।
সেরকমই কিছু একটা ধরে নিতে পারো। ভাইয়ার জীবনে তো দুজন ভিলেন, এক তুমি আর এক আমি।
আমার কোনো বিষয় যে না সেটা আমি বুঝতে পারছি, কারণ আমার কোনো বিষয় হলে তোমার ভাইয়া এত ঘটা করে সবাইকে ডাকতো না। আমার মনে হচ্ছে আজকের ভিলেন তুমি।
ঠিক ধরেছ, আমি। আজকে আবার কি সহ্য করতে হবে কে জানে।
কি করেছো শুনি?
এখন শুনো না, সাসপেন্স নষ্ট হয়ে যাবে।
ঠিকই বলেছ, অনেকক্ষণ কিউরিসিটি ধরে রেখেছি, আর একটু অপেক্ষা করি।
একটা কথা জিজ্ঞেস করি ভাবি, ধরো ভাইয়া এমন একটা কিছু করলো বা এমন একটা রুল জারি করলো যেটাতে আমি কোণঠাসা হয়ে গেলাম, তুমি কার পক্ষে থাকবে, ভাইয়ার না আমার?
কি? কার পক্ষে? সত্যি কথা বলে রাগ করবে না তো?
আমি আসলে তোমার পক্ষেও থাকবো না, তোমার ভাইয়ার পক্ষেও থাকবো না, যেটা ন্যায় তার পক্ষে থাকবো।
ন্যায্য অন্যায্য বিষয়টা তো আসলে আপেক্ষিক, যেটা আমার কাছে ন্যায্য সেটা তোমার কাছে ন্যায্য নাও হতে পারে।
দেখো অনন্যা, আমি কিন্তু কচি খুকি নই, তাছাড়া নির্বোধ নই। চাকরি করতে গিয়ে সত্যি বলতে আমি অনেক কিছু শিখেছি। আগে অনেক ধারণাকে সত্যি বলে আঁকড়ে ধরে থাকতাম, এখন সেটাকে ভুল বলে মনে হয়, আবার অনেক ভুলকে সত্যি বলে মনে হয়। চাকরি করে কত টাকা পাচ্ছি সেটার চাইতে বড় অ্যাডভান্টেজ মনে হয় আমি কি কি শিখছি। সো ন্যায় অন্যায় নির্ণয়ে খুব বেশি ভুল করব বলে আমার মনে হয় না।
ওকে, তুমি যদি ন্যায়ের পথেই থাকো তাহলেই আমি খুশি হব।
আপা, আপা তুমি এখানে? হ্যাঁ, তোমার সাথে একটু কথা ছিল।
কথা ছিল না ঝগড়া
আচ্ছা, আমি কি তোমার সাথে সবসময় ঝগড়া করি?
করিস না? ও না না, ঝগড়া না, ঝগড়া করিস না। তুই তো খালি আমাকে মাঝে মাঝে আর কি তোর অমৃত বাণী শোনাতে আসিস, তাই না?
চাপা, তুমি আমার সাথে এমন কেন করো বলো তো? আর তোমার মুখের কথাগুলো কি খুব মিষ্টি?
মিষ্টি টক না ঝাল সেটা তো আমি বলতে পারবো না, তুই বলতে পারবি। কিন্তু তোর মুখের কথাগুলো যে মধুমাখনো ছুরি সেটা তো সবাই জানে।
আর তোমার কথাগুলো লোহা কাটা র্যাত চেনো, যে খড়খড় খড়খড় করে কাটে? তোমার কথাগুলোও না আমার ঠিক কলিজার মধ্যে দিয়ে খড়খড় খড়খড় করে কাটে।
বাহ, এটা ভালো বলেছিস তো। আচ্ছা বল, তোর সুমধুর বচন কি সেটা শুনি।
কি আবার, সবই তো শুনলে না? তন্ময় অনন্যা কি বিয়ে করবে, অনন্যাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না। আর আমি আসলে এই বিষয়টা নিয়ে বার্গেন করতে চাই না। তন্ময় আমার একমাত্র ভাই, ও বড় হয়েছে, সুতরাং ও যা চাইছে সেটা আমি আর বাধা দিতে চাই না।
বাহ, এই তো লাইনে এসেছিস। এই কথাটা তোকে আমি ছ মাস ধরে বোঝানোর কত চেষ্টা করলাম, কিন্তু তুই বুঝলি না। শোন আমার কথা শোন, আসলে লাইন ছাড়া না রেলগাড়ি চলে না, বুঝলি? যাই হোক, এটা এতদিনে রিয়েলাইজ করার জন্য তোকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। Thanks a lot.
কে যে কোন লাইনে চলবে সেটা সময় এলেই বোঝা যাবে। আপাতত তন্ময়ের বিয়ের বিষয়টা নিয়ে একটু ভাবি।
তা আমাকে কি করতে হবে? বিয়ের তত্ত্ব নিয়ে শ্রাবণীদের বাসায় যেতে হবে, তাই না? আমি তো সেটা করতে পারবো না, কারণ এর আগের বার আমি অতি উৎসাহ নিয়ে এই কাজটি করেছিলাম, আর সেটা নিয়ে তুই আমাকে অনেক কথা শুনিয়েছিস, মনে আছে?
না, তোমাকে বিয়ে তত্ত্ব নিয়ে যেতে হবে না, যার বিয়ে সেই তত্ত্ব নিয়ে যাবে।
ও তাই? Good, very good. তো এখন আমার কি করণীয় সেটা বল।
তুমি তো জানোই, তন্ময় বলল অনন্যাকে বিয়ে করার পরে এই বাড়িতেই নিয়ে আসবে, সুতরাং
সুতরাং আমাদেরকে এই বাড়ি ছেড়ে যেতে হবে, তাই তো?
যাক, তুমি বুঝতে পেরেছো, আমাকে আর কষ্ট করে বিষয়টা বোঝাতে হলো না।
কষ্ট করে বোঝাতে হবে কিসের জন্য নাসরিন? আমি তো নির্বোধ না।
না, তুমি মাইন্ড করো না, এতদিন তো আমি বলিনি, আর তুমি তো এখন বিষয়টা বুঝতে পারছো, না বলে আসলে আমার কিছু করার ছিল না।
কাম অন, এত হেসিটেট ফিল করছিস কিসের জন্য? তুই আমার যা, আর আমরা এখানে তো এমনি এমনি থাকি না, ভাড়া দিয়ে থাকি। এখানে না হলে নো প্রবলেম, অন্য আরেক জায়গায় চলে যাব। আত্মীয় হিসেবে ভাড়া তো আমি কম দিই না, তাই না?
অনেক লাভ পেয়েছো আপা, এবার যে একটু থামতে হয়।
মা, সবাই বাড়িতে আছে?
হ্যাঁ আছে,
শ্রাবণী এসেছে?
এসেছে।
সবাইকে আসতে বলো, জরুরি কিছু কথা আছে।
কেন রে, কিছু হয়েছে?
সবাই আসুক, একবারে বলছি। আমি ফ্রেশ হয়ে আসি, আসতে বলো।
শুধু শুধু টেনশন।
শোনো, আমরা এবার ছেড়ে দেবো। কি হলো, কথা কানে যাচ্ছে না?
কেন?
বললাম না এতক্ষণ কানে শুনতে পাওনি? না শুনতে পেলে আবার বলছি, ভালো করে শোনো। সামনের মাসে আমরা এই বাড়ি ছেড়ে দেব। এখন শুনতে পেরেছো নাকি কানে হিয়ারিং এইড লাগাতে হবে?
তোমার মতো এরকম একটা বিকট সাউন্ড বক্স থাকতে হিয়ারিং এইড লাগবে না। বলো কি বলবে বলো,
বলো, কি বলবো?
যা বলতে এসেছিলে তাই বলো।
উফ, আবার বলতে হবে? অসহ্য। ভালো করে বলছি, সামনের মাসে আমরা এই বাড়ি ছেড়ে দেব। এখন শুনতে পেরেছ?